আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানবো যে অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমে আপনাদের কত টাকা ফর্ম ফিল আপের জন্য লাগবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যশোর সরকারি মহিলা কলেজের একটি বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা ভূগোল ডিপার্টমেন্টে তাদের দুই হাজার নয়শো পঞ্চান্ন টাকা লাগতেছে এবং যারা বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস, ইতিহাস, ইসলামিক স্টাডিজ ও দর্শন এদের লাগতেছে ফর্ম ফিল আপের একুশশো টাকা। ক্লিয়ার? এবং গ্রেড উন্নয়ন ও মান উন্নয়ন পরীক্ষার্থীদের ফর্ম পূরণের জন্য তারা হচ্ছে সাড়ে চারশো টাকা প্লাস পঞ্চাশ টাকা এবং ফর্মে যেই টাকাটা লেখা থাকবে ওইটা অনুযায়ী টাকাটা নিচ্ছে। ওকে, তো এটা ছিল হচ্ছে আপনার যশোর সরকারি মহিলা কলেজের। আরেকটা কলেজের যদি আমরা একটু দেখি, সো দেখতে পাচ্ছেন এইখানে এটা হচ্ছে সরকারি ব্রজলাল কলেজ খুলনা। সো তারা কত টাকা ফর্ম ফিল আপের জন্য ফি নিচ্ছে দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলাম ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, মানে এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোর জন্য নিচ্ছে মাত্র একুশশো টাকা এবং পদার্থবিদ্যার জন্য একত্রিশশো টাকা, রসায়নের জন্য উনত্রিশশো টাকা, উদ্ভিদবিদ্যার জন্য তেত্রিশশো টাকা, প্রাণীবিদ্যার জন্য তিন হাজার পঞ্চাশ টাকা, মনোবিজ্ঞানের জন্য পঁচিশশো টাকা, ভূগোল তিন হাজার তিনশো পঁচাত্তর এবং ভূগোল মানবিক একটি ব্যবহারিকের জন্য আঠাশশো পঁচিশ, পরিসংখ্যান তিন হাজার পঞ্চাশ, গণিত উনত্রিশশো পঞ্চাশ টাকা তারা ফি নিচ্ছে। ক্লিয়ার? সো দেখতে পাচ্ছেন যে হচ্ছে কত টাকা করে ফি নিচ্ছে। ওকে, এইবার যদি আমরা দেখি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ কত টাকা ফি নিচ্ছে। সো তারা এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু বলে দিছে, এদিকে এগুলো সব যোগ করতে হবে, এগুলো যোগ করতে হবে, করার পর যেটা আসবে সেটা তারা হচ্ছে নিচ্ছে। তারপর আমরা যদি আরেকটা কলেজ দেখি, এটা হচ্ছে কক্সবাজার সরকারি কলেজ। কক্সবাজার সরকারি কলেজে কত টাকা নেওয়া হচ্ছে? কক্সবাজার সরকারি কলেজে নেওয়া হচ্ছে মসজিদ ফি সহ দুই হাজার দুইশো সাতানব্বই টাকা আর মসজিদ ফি বাদে দুই হাজার দুইশো সাতচল্লিশ টাকা তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। এবং আমরা যদি আরেকটা কলেজে একটু দেখি, তো এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ। তো তারা কত টাকা ফি নিচ্ছে তারা দেখতে পাচ্ছেন এই যে বাংলা, ইংরেজি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইসলাম ইতিহাস, ইতিহাস এগুলার জন্য নিচ্ছে পাঁচ হাজার টাকা এবং কিসে কিসে নিচ্ছে এটা এখানে দিয়ে দিছে। ওকে, এবং পদার্থ ও গণিতের জন্য নিচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, রসায়নের জন্য ছাপ্পান্নশো পঞ্চাশ টাকা, উদ্ভিদ বিজ্ঞানের জন্য সাতান্নশো পঞ্চাশ টাকা, প্রাণী বিজ্ঞানের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা তারা ফি কিন্তু নিচ্ছে। ঠিক আছে, আরেকটি কলেজ দেখতে পাচ্ছেন ভোলা সরকারি কলেজ। তো ভোলা সরকারি কলেজ কত টাকা নিচ্ছে এখানে দেখি কোথাও লেখা রয়েছে কিনা। ভোলা সরকারি কলেজ শুধু এখানে বলে দিছে যে হচ্ছে বিলার আইডি দিতে হবে, হ্যাঁ, এবং ফর্ম ফিল আপ করতে হবে, এগুলোই বলে দিছে। এইখানে তারা কিন্তু হচ্ছে টাকার কথা উল্লেখ করেনি, হয়তোবা তারা অন্য কোনো মাধ্যমে টাকা লিখে লিখে দিছে হয়তোবা। তো যাই হোক, তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও যে কত টাকা করে ফর্ম ফিল আপের জন্য লাগতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ রাখবেন, আল্লাহ হাফেজ।